এখানে ছবিটা তোল,
এটা শুধু স্বাস্থ্যের কাজ করে, এরা পঞ্চায়েতের কাজ করে।
এখানে ফটো এটা তো
বলো
আজকে আমারও তো এসেছিল।
অনেক
এবারে ডেঙ্গু চার হবে।
একটু সরে যাও, নাহলে বোঝা যাচ্ছে না। সরে যাও। তৃপ্তিদের ক্যামেরা দেখো কিরম ঘোলা ঘোলা।
পাঠিয়ে দিয়ে গেছে।
Butterfly.
দশ মিনিট।
Back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলে এসেছি মা ভবতারিণী ট্রাস্টের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে। তো আমাদের শিল্পীরা অলরেডি রেডি, তো দেখতে থাকুন। ছোট ছোট খুদে খুদে শিল্পীরা তারা তাদের কাজ পুরো আজকে দেখাবে। তো বাইরে থেকে আমাদের অতিথিরা এসেছেন এবং তাদের উদ্দেশ্যে মূলত আমাদের এই ছোট্ট প্রোগ্রাম। তো চলুন দেখতে থাকুন। আমাদের এখানে মূলত নার্সারি আর ওই রূপোর কাজ, রূপো, রূপোর ঘরে ঘরে রূপোর কাজ।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে কি রূপো যে হাট আর মন বুঝতে পেরেছি, তৈরি কাজ
সব রকম। হ্যাঁ, তৈরি হয়। হ্যাঁ, তৈরি হয়।
না তৈরি হয়, আচ্ছা।
আজকে ওনার সাথে কথা বললে বুঝতে পারি যে ধন দৌলত ঐশ্বর্য এগুলো কিন্তু আমাদের কাছে বেশি দিন থাকবে না।
মুখগুলো কালো কালো লাগে।
আমরা মারা যাওয়ার সাথে সাথে শ্মশানে গেলাম, তখন আমাদের পরিচয় হয়ে যায় একটা বডি মাত্র, যে এই বডিটা কতক্ষণের পূর্বে আমরা জিজ্ঞেস করি, সেই নামটুকু পর্যন্ত আমরা ভুলে যাই। তাই উনি বলেছিলেন যে ওনার যে জায়গা অনেকটাই, সেখানে উনি নিঃস্বার্থভাবে সে একদিন বাজার করে খাবে, পরের দিন কিন্তু সে ভুলে গেল। আমরা চাই কর্মসংস্থান দিতে, যাতে দিনে পঞ্চাশ টাকা করে হলেও আমি যেন রোজগার করতে পারি। তাই আমাদের এখানে যে সমস্ত মায়েরা সেলাই শেখেন, তাদের এক মাস সেলাইয়ের পর থেকেই আমরা তাদেরকে কাজ দিতে
আর হাত দিন না।
এখানে ধূপ দিয়েছিলাম,
দাদু দিয়ে।
আমাদের দুটো গাছ নিয়ে যাও, বাকি গাছ শেষ হলে তখন গাছগুলো দেবে।
পেছনে একজন একজন করে গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, এখানে দুজনই থাকো আর দুজন ওখানে যাও, ঠিক আছে? না না থাকুক, ধূপটা থাকুক, না না থাকুক, একজন
বাবা দিয়েছে, এক্ষুনি ছুটে যাবে।
আগে ব্যাচটা, আগে ব্যাচটা পড়িয়ে না।
তুলছেন তো?
না না, ওর ওর
ভিডিও ভিডিও ভিডিও।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম চন্দ্রানী মণ্ডল।
চন্দ্রানী মণ্ডল, তাই তো? এই মুহূর্তে চন্দ্রানী মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে। আর আমরা এই বরণে ফুলের তোড়ার থেকে গাছ দেওয়াতে বেশি বিশ্বাসী, কারণ হচ্ছে একটি আশা একটি প্রাণ। তাই আশা রোপণ করলে দিনে দিনে যেভাবে পরিবেশ দূষণ বাড়ছে, যদি একটি গাছ আমাদেরকে অনেক বেশি আরও জীবনে বাঁচার আশা যোগাতে পারে।
আপনার নাম কি ম্যাম? অর্চনা মহাজন। এই মুহূর্তে আমরা বরণ করে নিলাম অর্চনা মহাজন মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেবো ম্যাম আপনার নাম? মিনতি রায় মহাশয়। ওনারা সোনারপুর থেকে আগত, সবাই এর আগেই শুনেছেন। রাজ ম্যাম আপনার নামটা? আমরা বরণ করে নিচ্ছি দীপান্বিতা মণ্ডল মহাশয়কে আমাদের মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে। হ্যাঁ, একটু হাততালি হোক। ম্যাম আপনার নাম? কণিকা সরকার। আচ্ছা, এরপর আমরা বরণ করে নিচ্ছি কণিকা সরকার মহাশয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি মুনমুন মণ্ডল মহাশয়কে মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে। এরপর আমরা বরণ করে নিচ্ছি উর্মিলা রায় মহাশয়কে আমাদের মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে।
আমার নাম সংঘমিত্রা ব্যানার্জি ব্যানার্জি উকিল।
সংঘমিত্রা, আচ্ছা আচ্ছা, উনি একজন লয়ার।
না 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 না,
আচ্ছা, সংঘমিত্রা ব্যানার্জি উকিল। আমি উকিল সারনেমটাই প্রথম শুনলাম, বেশ ভালো নতুনত্ব।
প্রভাবতী হাউল।
এরপর আমরা বরণ করছি প্রভাবতী হাউলি মহাশয়কে মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে। অর্চনা মজুমদার মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে। আচ্ছা, ওখান থেকে একটা উত্তরীয় একটা গাছ।
কাকু বসো, কাকু বসো। আরে তোমরা এগিয়ে এসো না, কারণ বলে না অতিথি আপ্যায়ন সবার আগে, অতিথি নারায়ণ। এই ঘরের লোককে বরণ করে নিচ্ছি কল্যাণ দেখে আমাদের মা ভবতারিণী সেবা ট্রাস্টের তরফ থেকে।
হ্যালো, না না, বাগান নেই, আমার পাশে অনুষ্ঠান চলছে, এই লোকজন।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে please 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 share, subscribe and comment করতে ভুলবেন না। অগ্রিম দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।